আইবুড়ো ভাতের পরে এইটা ছিল গায়ে হলুদের সকালবেলা, মানে বিয়ের দিনকার ভিডিও। তো দেখো এই হলুদ রঙের এই জামাটা পরেছি, আর যখন ওদের বাড়িতে গেছি তখন অলরেডি ওকে শ্যুট ফুট করা হচ্ছিলো। আর তখন এরকম একটা এত সুন্দর একটা বিশাল বড় পদ্ম ফুলের ওপরেও বসেছিল, চারিদিকে সবাই মিলে ছবি টবি তুলছিলাম, সমস্ত রিচুয়ালস করা হচ্ছিলো, ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসার অপেক্ষা করা হচ্ছিলো। তো এখানে প্রচুর ফটো আর ভিডিও করা হচ্ছিলো এবং সেগুলো সমস্ত কিছুটাই খুবই সুন্দরভাবে হাসি খুশিভাবেই করা হচ্ছিলো। তারপরে গায়ে হলুদ আসার পরে কিছু কিছু রিচুয়ালস থাকে যেগুলো আমিও প্রপারলি জানি না, এই ফার্স্ট টাইমই দেখলাম। তো প্রথমে গায়ে হলুদ দেওয়া হলো, তার আগে কিন্তু বরণ টরণ করা হয়েছে, সেগুলো আমি সমস্ত কিছু ভিডিও করেছি। এগুলো একটা লং ভিডিও, প্রপার একটা লং ভিডিও vlog এ আমি কিন্তু আনবো, তো সেটাও কিন্তু অবশ্যই দেখো। এরপরেও বলছিল আমাকে পুরোপুরি ম্যারিনেট করা হচ্ছে, এবার ভাজা হবে, এরকম একটু আলাদা একটু আনন্দ টানন্দ করছিলাম। তারপর সকলে মিলে এই গঙ্গার জল আনা হয়েছিল, ভোরবেলায় গিয়ে এটাকে জল সইতে যাওয়া বলে, তো সেই একদম কনকনে ঠান্ডা জলটা ওর মাথায় ঢালা হলো, তারপর ঠান্ডাও লেগেছিলো, যাই হোক। তো এই সমস্ত রিচুয়ালস করার পরে নেক্সট vlog এ আমি তোমাদের সাথে বিয়ের ভিডিও শেয়ার করব। আজ।